আমরা ধান খেতে আবারও মাছগুলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা মাছ ধানের জমিতে দিচ্ছি। এখন এই পুকুরটা সেচবো, দ্রুত গতিতে আমরা মাছগুলো এখন অপসারণ করে নেব। ধানও আমাদের ইনশাল্লাহ পেকে গেছে। হ্যাঁ, অনেক খুশি লাগতেছে। কই মাছ আজকে ডিম দিছে, হ্যাঁ, মৌমাছির থেকে আজকে আমরা মধু সংগ্রহ করব। সব মিলে আমরা মনে হয় ফুল ফুল একটা আনন্দ উপভোগ করতেছি। আবহাওয়া সহনশীল হয়েছে আজকে, এরকম টাইমে রোদের জ্বালায় থাকা যায় নাই। আমরা পেয়ারা নিয়ে, ড্রাগন নিয়ে অনেক হতাশায় ছিলাম, সবকিছু কাটিয়ে আজকে শুধু ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ, খালি খুশি খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মাছ আরিফ সাহেব, দেখুন আলহামদুলিল্লাহ, এত সুন্দর কিছু আগে আনো বাবা, এত সুন্দর মাছ আলহামদুলিল্লাহ।
আলো করো, আলো করো, আলো করো।
আল্লাহ তোমার এই নিয়ামত আবারও শিং মাছের শিং মাছের মতো আমরা যেন বিক্রি করে হত দরিদ্র মানুষের একটি পরিবারেরও হলে আমরা যেন কল্যাণে আসতে পারি। আর এটা দেখেই বোঝা যায় আল্লাহ তো দিয়েই দিছে, শুধু আমরা আপনাদেরকে দেওয়ার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ খলিল ভাই ছাড়ে দাও, এই যে আমার একটা যোদ্ধা আলহামদুলিল্লাহ, দেন ছাড়ে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ইনশাল্লাহ। আমরা ধান খেতে আবারও মাছগুলা দিয়ে দিচ্ছি। এখন ধীরে ধীরে আমরা ধান খেতে মাছ দেওয়া শেষ করে দিব। প্রিয় দর্শক আসুন, ভালোই তো হচ্ছে, মাছ আছে।
এটা যাই গিয়েছে, এইটা আমার।
প্রিয় দর্শক একবারে না, এত পরিমাণ মাছ, ছোট্ট একটা জাল দেয় আমরা আসতে আসতে ধরছে আলহামদুলিল্লাহ। আমরা খুবই এটাই দাও ভাই, চলে যাবি, এটাই তো পড়ে গেল, ধর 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 চক্কর। প্রিয় দর্শক আমাদের জন্য দোয়া করবেন। এই মাছগুলো আমাদের অত্যন্ত কষ্টের ফসল, অত্যন্ত মেহনতের ফসল, এবং আমরা যেগুলা করি সেগুলা আপনাদের সাথে শেয়ার করি। আমরা প্রতিদিন অল্প অল্প করে, আজকে আমরা বললাম যে আমাদের আজকে খুশির দিন, আমরা এখন একটা মৌমাছি চাক কাটবো বলেই আসলে আমরা মাছ আর ধরতেছি না, যেটুকুই পারলাম। একদিনে আসলে সব মাছ দেওয়া যায় না, আবহাওয়া একটু নর্মাল, সুন্দরভাবে যতগুলা দেওয়া সম্ভব হলো দিলাম, আবার কালকে দিব। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ধান খুবই সুন্দর হয়েছে। আসলে ধান যে সোনালী ফসল, আমাদের কৃষকের অন্ন, এটা অনেক ভালো লাগে। একটি করে বিছন থেকে একটি করে এ থেকে কত পরিমাণ আল্লাহ পাক আল্লাহর নিয়ামত দেয়, আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আবারও সেই আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, ভালো ভালো উপদেশ চাই, তাহলে আমাদের কৃষি ফার্ম যেভাবে খুঁড়ে খুঁড়ে চলতেছি আমরা আরো চালার উৎসাহ পাবো। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।